বাবুলাল একজন ধনী ব্যক্তি ছিলেন। তিনি কাপড়ের ব্যবসা করতেন। একদিন তিনি তার দোকানে বসেছিলেন। এমন সময় তার বাড়ির কাজের লোক দৌড়ে তার কাছে যায় এবং বলে,
বাবুসাব, বাবুসাব, তাড়াতাড়ি বাড়িতে চলুন, আপনার বাবা খুবই অসুস্থ। তিনি আমাকে পাঠিয়েছেন আপনাকে খবর দেওয়ার জন্য।
বাবুলাল তাড়াতাড়ি করে বাড়ি ফেরেন এবং তার বাবার ঘরে গিয়ে দেখেন তার বাবার পাশে তার ছোট বোন কমলা বসে আছে। কমলা পঙ্গু ছিলেন, জন্ম থেকে তার একটি হাত ছিল না। তখন বাবুলালের বাবা বাবুলালের পায়ের শব্দ শুনে চোখ মেলে বাবুলালের দিকে তাকান এবং যাকে বলে,
আমি তোমাকে ডেকেছি বাবুলাল। তুমি তো জানো তোমার ছোট বোন কমলার জন্ম থেকেই একটা হাত নেই। আমি যাওয়ার পর তোমার ছোট বোন কমলার তুমি ছাড়া আর কেউ থাকবে না। তুমি আমাকে কথা দাও বাবুলাল, তুমি তোমার ছোট বোনকে কখনো কষ্ট দেবে না।
এতটা বলে বাবুলালের বাবা প্রাণ ত্যাগ করলেন। বাবুলাল এবং তার বোনের চোখে অশ্রু ঝরতে লাগল। এর কিছুক্ষণ পরে বাবুলালের বাবার শেষ কার্য সম্পন্ন হল। পরদিন সকালে বাবুলালের স্ত্রী তাকে বললেন,
কি গো, এখন তোমার কি ইচ্ছে? এরপর কি করবে, কিছু কি ভেবেছ?
কোন ইচ্ছের কথা বলছো?
আরে, তোমার বোন কমলার কথা বলছি। ওকে আর কতদিন বসে বসে খাওয়াবে? আমাদের একটা ছেলে আছে, ওর ভবিষ্যতের কথা তো আমাদের ভাবতে হবে। তুমি কষ্ট করে ইনকাম করবে আর তোমার বোন বসে বসে খাবে, এটা আমার একদমই পছন্দ না।
এ কথাটা আমিও ভেবেছি গিন্নি, কিন্তু এখনই কি ওকে বাড়ি থেকে বের করে দেওয়া ঠিক হবে?
কেন ঠিক হবে না? ও তো তোমার সৎ বোন। তোমাদের বাবা একই হলেও তোমাদের মা তো আলাদা। ও তো তোমার নিজের বোন না। তাছাড়া ও তো পঙ্গু, ওকে কেউ বিয়েও করবে না। তাহলে ওকে বাড়ি থেকে বের করে দিলে সমস্যা কি?
বাবা গতকালই মারা গেছেন। যদি আজই ওকে বাড়ি থেকে বের করে দিই তাহলে নানান কথা উঠবে, গ্রামের মানুষ খারাপ বলবে। এজন্য কয়টা দিন অপেক্ষা করো, তারপরে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব।
এরপর কয়েকদিন কেটে গেল। তারপর একদিন বাবুলাল তার বোন কমলার কাছে গিয়ে তাকে বললেন,
দেখ কমলা, তোকে তো আজ পর্যন্ত কম পাত্রপক্ষ দেখতে আসেনি, কিন্তু কেউই তো তোকে পছন্দ করে না। তুই তো পঙ্গু, তাই তোকে কেউ কখনো বিয়ে করবে না। আমি তোকে আর বসে বসে খাওয়াতে পারবো না, তাই ভালোই ভালোই বলছি, তুই এ বাড়ি থেকে চলে যা।
ভাইজান, এসব আপনি কি বলছেন? আপনি ছাড়া তো দুনিয়াতে আমার আর কেউ নেই। আপনি যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব, কি করব?
গ্রামের শেষ মাথায় বাবার যে জমিটা আছে, ওই জমিতে তো কোনো ফসলও ফলে না। ওখানে একটা কুড়ে ঘর আছে, তোর থাকার জায়গা না থাকলে ওখানে যেয়ে থাক। এর চেয়ে বেশি কিছু আর আশা করিস না। আমি তোকে টাকা পয়সা এক কানা করিও দিতে পারবো না। ছোট থেকে আমি নিজে কষ্ট করে এই অর্থ সম্পদ বানিয়েছি, এর থেকে কিছুই তুমি পাবে না।
এরপর কমলা কান্না করতে করতে বলল, কিন্তু ভাইজান, আপনি তো বাবাকে কথা দিয়েছিলেন।
বাবার শেষ সময় ছিল, তাই আমি বাবাকে কথা দিয়েছিলাম, কিন্তু এর মানে এই নয় যে আমি সারা জীবন তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো।
কমলা বুঝতে পারেন যে সে তার ভাইয়ের কাছে এখন শুধুই একটি বোঝা মাত্র। তাই সে আর কোনো কথা না বলে তার ভাইয়ের বাড়ি থেকে ওই কুঁড়ে ঘরটা চলে গেলেন। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কিন্তু আমি কি খাব? হে বিধাতা, আমার জীবনটা কেন এমন হল? এসব বলে কান্না করতে করতে কমলা সেখানে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে কমলা মোড়ল মশাইয়ের বাড়িতে গেলেন এবং মোড়ল মশাইকে বললেন, মোড়ল মশাই, আমাকে আপনার বাড়িতে একটা কাজ দিন। মোড়ল মশাই হেসে কমলার দিকে তাকালেন এবং বললেন,
তোর তো একটা হাত নেই, এক হাত দিয়ে তুই কি কাজ করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আমি পারব। দয়া করে আমাকে একটা কাজ দিন। আমাকে কোনো মাইনে দেওয়া লাগবে না, শুধু তিনবেলা খেতে দিলেই হবে।
না না, আমি তোকে তিন বেলা খাওয়াতে পারবো না, তোকে আমি দুবেলা খেতে দেব।
আর কোনো উপায় না পেয়ে কমলা মোড়ল মশাইয়ের কথাতে রাজি হয়ে গেলেন।
ঠিক আছে, তাহলে তুই আজ থেকেই কাজে লেগে পড়।
এরপর কমলা মোড়ল মশাইয়ের বাড়িতে ঝাড়ুদারের কাজ করতে লাগল, কিন্তু মোড়ল গিন্নি তাকে একদমই পছন্দ করতেন না।
হ্যাঁ গো, এরকম একটা যুবতী মেয়েকে তুমি বাড়িতে কাজ দিলে কেন? এই মেয়ে যদি কোনো অঘটন ঘটায় তো কি করবে শুনি?
আহ গিন্নি, অসহায় একটা মেয়ে বিপদে পড়েছে তাই কাজ দিয়েছি। তাছাড়া আমি তো ওকে মাইনে দিচ্ছি না। প্রতিদিনই তো বাড়িতে কত উচ্ছিষ্ট খাবার বাদ পড়ে, ওগুলোই ওকে খেতে দিও।
এভাবে কমলা প্রতিদিন মোড়ল বাড়িতে ঝাড়ুদারের কাজ করত এবং বিনিময়ে মোড়ল বাড়ির উচ্ছিষ্ট খাবার পেত। এভাবে কয়েকদিন কেটে গেল। তারপর হঠাৎ একদিন কমলা রান্নাঘরে ঝাড়ু দিতে গিয়ে ভুল করে একটি পাতিল ভেঙে ফেলে।
ওরে মুখপুরি, দিলি তো আমার শখের পাতিলটা ভেঙে। তুই যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোকে আর এখানে কাজ করতে হবে না।
মোড়ল গিন্নি কমলাকে বাড়ি থেকে বের করে দেওয়ায় সে একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে।
হে বিধাতা, তুমি আমাকে কেন এভাবে দুনিয়াতে পাঠালে? আমি যে আর সইতে পারছি না। এমন জীবন থাকার থেকে না থাকাই ভালো। যে সমাজ আমাকে বোঝা মনে করে, সে সমাজে আমি আর থাকতে চাই না। আমি চলে যাব, অনেক দূরে কোথাও চলে যাব।
কমলা হাঁটতে হাঁটতে গ্রাম পেরিয়ে জঙ্গলে চলে আসে। গহীন জঙ্গলের ভিতর হঠাৎ তার চোখ পড়ে একটি অদ্ভুত গাছের ওপর। কমলা গাছটির দিকে এগিয়ে আসে এবং গাছটিকে স্পর্শ করে। গাছটি তখন হঠাৎ করে একটি পরীতে পরিণত হয়। এটা দেখে কমলা অনেক অবাক হয়ে যায়।
আমি হলাম ইচ্ছে করি, আমি ভালো মানুষদের ইচ্ছে পূরণ করতে পারি। কিন্তু হঠাৎ একদিন আমি একটা দুষ্টু রাক্ষসের কবলে পড়ি। ওই দুষ্টু রাক্ষসটা আমাকে গাছের ভেতর বন্দি করে রেখেছিল। শর্ত ছিল, যদি কোনো সৎ ব্যক্তি আমাকে স্পর্শ করে তাহলে আমি আমার অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব। তুমি সৎ এবং নিষ্পাপ একজন মানুষ, এই জন্য তোমার স্পর্শে আজ আমি আমার অভিশপ্ত জীবন থেকে মুক্তি পেয়েছি। এখন আমি তোমার যে কোনো তিনটে ইচ্ছে পূরণ করব। তুমি আমাকে তোমার যে কোনো তিনটে ইচ্ছের কথা বলো।
আমি তিনটে ইচ্ছে চাই না। যদি তুমি সত্যিই আমাকে কিছু দিতে চাও, তাহলে তুমি শুধু আমার এই হাতটা ঠিক করে দাও। এর বেশি আমি আর কিছুই চাই না।
তোমার ভিতরে কোনো লোভ নেই, এটা দেখে আমি সত্যি অনেক খুশি হয়েছি। তোমার সাথে কি কি হয়েছে আমি সবই জানি। এই জন্য আমি আমার ইচ্ছে মতো তোমাকে তিনটে উপহার দেব। তোমার ভাই যে তোমার সাথে অন্যায় করেছে সে খুব শীঘ্রই নিঃস্ব হয়ে যাবে।
ইচ্ছে পড়ে তার জাদুকাঠি দিয়ে কমলাকে একদম নতুন করে সাজিয়ে দিল এবং তার কাটা হাতটা পুরোপুরি ঠিক হয়ে গেল।
এখন তুমি এই পঙ্খিরাজ ঘোড়ার পিঠে উঠে বসো। আজ রাজপ্রাসাদে রাজকুমারের স্বয়ংবর সভা অনুষ্ঠিত হচ্ছে। এই পঙ্খিরাজ তোমাকে সেই রাজপ্রাসাদে নিয়ে যাবে। তোমার ভাগ্য সেখানে তোমার জন্য অপেক্ষা করছে।
এটা বলেই ইচ্ছে পরী সেখান থেকে গায়েব হয়ে গেলেন। এদিকে কমলার ভাই বাবুলাল পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে।
আমরা তো ধ্বংস হয়ে গেলাম গিন্নি, ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেল। মোড়ল মশাইয়ের কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিয়ে ব্যবসায় লাগিয়েছিলাম বেশি মুনাফা লাভের জন্য, কিন্তু সব টাকা লোকসান হয়েছে। এদিকে মোড়ল মশাই তার পাওনা টাকা ফেরত চাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকাই নেই গিন্নি। মোড়ল মশাই বলেছেন দুদিনের মধ্যে টাকা ফেরত দিতে না পারলে এই বাড়ি আর দোকান মোড়ল মশাইকে দিয়ে দিতে হবে।
এসব তুমি কি বলছো? আমাদের এত ছোট একটা ছেলেকে নিয়ে আমরা কোথায় যাব, কি করব?
বাবার পুরনো ভিটের ওই কুড়ে ঘরটায় থাকা ছাড়া আর কোনো উপায় নেই গিন্নি।
ততক্ষণে পঙ্খিরাজ কমলাকে নিয়ে রাজপ্রাসাদে পৌঁছে গেছে। পঙ্খিরাজ কমলাকে রাজপ্রাসাদের সামনে রেখে সেখান থেকে উধাও হয়ে গেল।
না না মহামন্ত্রী, এই মেয়েগুলোর ভিতরে কাউকে আমার পছন্দ হচ্ছে না।
এটা আপনি কি বলছেন মহারাজ? রাজ্যের সব সুন্দরী মেয়েরাই তো এখানে উপস্থিত আছে। এতগুলো সুন্দরী মেয়ের ভিতরে কাউকে পছন্দ হচ্ছে না, এটা কি করে হতে পারে? আপনার পিতার হুকুম, এবার আপনাকে আপনার রানী নির্বাচন করতেই হবে। তা না হলে তিনি আপনাকে রাজ সিংহাসন থেকে বঞ্চিত করবেন।
মহারাজ, স্বয়ম্বর সভার নিয়ম অনুযায়ী আমাদের ভেতর থেকে যে কোনো একজনকে আপনাকে আপনার রানী হিসেবে আপনাকে মেনে নিতেই হবে।
হ্যাঁ, মহারাজ, আমাদের ভেতর থেকে একজনকে মেনে নিতেই হবে, মেনে নিতেই হবে।
সবার কথা শুনে মহারাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তখনই স্বয়ংবর সভায় এসে উপস্থিত হলেন কমলা। কমলাকে দেখেই মহারাজ তাকে পছন্দ করে ফেললেন।
মহামন্ত্রী, আমি পেয়ে গেছি, আমি আমার পছন্দের রানী পেয়ে গেছি। এই রূপবতী কন্যাই হবে আমার একমাত্র রানী। মহামন্ত্রী, আপনি বিবাহের আয়োজন করুন।
এরপর রাজপ্রাসাদে ধুমধাম করে কমলা এবং রাজকুমারের বিবাহ হল। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।